নাম কি?
লাবিব।
নাম হচ্ছে লাবিব, ছোট বাচ্চা। আর বসেন। আর পিতার নাম হচ্ছে জিয়াউর রহমান। জিয়া। আর থাকেন কই?
ওই হানুমান।
হানু মার্কেট। বাচ্চার বয়স 3 মাস।
3 মাস।
কান্না করে, দেখো তো কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে।
আচ্ছা ওস্তাদ। আলহামদুলিল্লাহ ওস্তাদ, বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত আমরা ঘুরে দেখে চলে আসলাম।
হুম।
আর বাচ্চা যে জায়গায় থাকতেছে ওই জায়গা সম্পূর্ণ তল্লাশি করে ঘুরে দেখে চলে আসলাম।
জি।
বাচ্চার শারীরিকে ওস্তাদ দুটা বান আছে ওস্তাদ, দুটা বান হয়েছে ওস্তাদ।
হুম। দুইটা বান হয়েছে, হ্যাঁ।
এই বান হওয়ার সিমটম অবস্থান হয়ে বাচ্চা যখন খাচ্ছে, খাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা লিভারিং প্রকারে আটকানো যাচ্ছে না ওস্তাদ।
হুম। হুম। জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
দুটা বান হয়েছে ওস্তাদ, বান দুটো আমরা কেটে দিয়েছি ওস্তাদ।
হুম।
আর বাচ্চাটাকে যে গ্যাস পূর্ব অবস্থান হচ্ছে এর জন্য সর্বস্ত আমরা একটা নিয়ম দিচ্ছি ওস্তাদ।
হুম। জি বলো।
একটু কষ্ট করে 1 থেকে 3টা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে, 3টা ওস্তাদ।
হুম। তিনটা, হ্যাঁ।
পানিটা হাফ লিটার হলে হবে।
হুম।
বাসায় নিয়ে এসে একটু কষ্ট করে সূরা ফাতিহা 1 থেকে 41 বার, সূরা নাস 13 বার, সূরা ফালাক 7 বার, সূরা ইখলাস 9 বার।
হুম। হুম। জি। হুম। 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 9, হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
পানিটার উপরে ফু দিয়ে এই পানিটা 2 ফোঁটা করে বাচ্চাটাকে খাওয়াবো ওস্তাদ।
হুম। হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
ইনশাল্লাহ আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ।
শুধু 2 ফোঁটা ওস্তাদ, বেশি দেওয়া যাবে না, 2 ফোঁটা।
দুই ফোঁটা। ঠিক আছে ইনশাল্লাহ। আর ওই একই সমস্যা কি হবে। আর পুরা ফ্যামিলির মার শরীরটা আগে একটু বন্ধ করে দিই।
আচ্ছা ওস্তাদ,
ঠিক আছে, এখন দেখো কি রহিম, কি অবস্থা? খারাপ লাগে এখন? হ্যাঁ
দিয়েছি ওস্তাদ। আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ বদ্ধ করে দিয়ে আসলাম।
জি
আর তাদের পুরা ফ্যামিলি মেম্বারটা আমরা ইনশাআল্লাহ সম্পূর্ণ বদ্ধ করে দিয়ে আসলাম ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ।